চিকেনটা খাও। ঝোল দেবো?
হুম, জল দে।
ঝোল তো। এই হচ্ছে রাত্রে রুটি আর চিকেন। বাহ। যাই হোক, টাইমটা কিন্তু চলে গেল, আর এখন আমরা এই দিদা বাড়ি থেকে চলে যাচ্ছি বাড়ির দিকে। চলে গেলাম আমি, তুমি থাকবে আজকে তাই তো?
হ্যাঁ, আজকে আমি থাকবো, সন্ধ্যাটা দেওয়া হোক, হ্যাঁ সন্ধ্যাটা দেওয়া হোক।
দেখি একটু মুখটা দেখি। সন্ধ্যা দিচ্ছে, এই দা বেরিয়ে গেলাম।
হ্যাঁ আসিস আবার ভাই।
হ্যাঁ হ্যাঁ টাটা, অন্য সময় আসবো।
টাটা। ওই তো বাঁদিকে
আমাদের পাকায়দা কারখানায় গেছে পেট পরিষ্কার করতে, আর এদিকে মাসি কাজ করছে। তো চলো যাওয়া যাক, এদেরকে ছেড়ে যেতে আমার একদম ইচ্ছা করছে না, বাট কিছু করার নেই, যেতেই হবে, বাড়িতে কাজ আছে। এই বুড়ি চলে গেলাম, টাটা।
হ্যাঁ আসিস আবার ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাড়িতে তো চলে এসেছি দিদা ফিদা সবাইকে ছেড়ে দিয়ে। খাবার কি দিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
আজকে হঠাৎ করেই যেন খুব গরম লাগছে না, আজকে কিন্তু ফ্যান চালাতে হচ্ছে। আজকে এত গরম লাগছে কেন আমি বুঝতে পারছি না। আমার কি একাই গরম লাগছে নাকি প্রত্যেকের গরম লাগছে? আমি কিন্তু ফুল স্পিডে ফ্যান চালিয়ে থাকছি আজকে। সকালবেলা তো ঠান্ডা লাগছে, গলাটা একটু ব্যথা করছে, আবার গরম জল খাচ্ছি ঠিক হচ্ছে, কিন্তু বেশ ঠান্ডা লাগছে। ও খাবেন দাদা? খাবেন দাদা নেই?
ও খেয়ে এসছে।
দাদা খেয়ে এসছে। আমাকে একটা রুটি দাও, আগে একটা দাও তো, তারপরে দেখা যাক।
একটা কেন?
রাত্রে একটা খেতেই বলেছি, আগে একটা দাও, একটা দাও, তারপরে একটা খাচ্ছি।
আর ওইটা রুটিটা রুটিটা
এই কালকে সকালবেলা আবার কিন্তু আমাদের যেতে হবে। কালকে ইচ্ছা আছে মাকে ওখান থেকে নিয়ে একেবারেই আমরা আবার হসপিটালে যাব। মানে কালকেও বাড়ির ভিডিও আসছে না, যা যা করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এই চিকেন দিয়েছে দেখলাম, তাহলে তুমি চিকেন খাবা না?
না,
এটা কী দিয়ে খাওয়া?
ভাজাটাই পেয়েছে।
কি ওটা
ওই কুমড়ো দিয়ে ইয়ে দিয়ে ভাজা করেছে ভাজা, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে।
কুমড়ো ভাজা করেছিল নাকি? চিকেন ভালো তো, এক পিস চিকেন খেতে পারতো তো, একটা আলু দিয়ে একটা চিকেন খাও,
একটা তাহলে একটা
এটা খাও, আলু দেবো,
আলু একটা দে।
হুম চিকেনটা খাও। ঝোল দেবো?
হুম, জল দে।
ঝোল তো ওরকম দেয়নি, চিকেন দিয়ে আমি আমিও নিই, ব্যাস, ভেরি নাইস। জল নিই, একটা চিকেন নাও,
হুম,
একটা চিকেন নেবা?
না
কালকে নিয়ে যেতে পারতে কিন্তু এগুলো, জানো তো, ওখানে নিয়ে যেতে পারতে, সকালে খাওয়া যেত।
না না,
কোথায় কি খাবার দাবার পাওয়া যায় না কিছু না। এই হচ্ছে রাত্রে রুটি আর চিকেন।
বাহ, খুব সুন্দর। কালকে সব একসাথে ছিলাম তো, বাকায়দা বিয়ে বাড়িতে ফিরে বাড়িতে কালকে গেছিলাম। আজকে আবার এক একা একা মেটে দিয়েছে। ও my favourite. আর কখন যাবো তাহলে?
নটা সাড়ে আটটা বলে দিবি।
বলা তো আছে, বলা তো আছে।
হুম, সকালে তাড়াতাড়ি উঠবি।
তাড়াতাড়ি। ওই ওই বেলা কি খেয়েছো?
ভাত খেয়েছি,
আর
ভাত শুক্তো আর এই ভাজা আর মাছ, মাছ ডাল।
হুম আর আর কিছু দেয়নি? আর মাছ দিয়েছে। বাহ, এবারও দিয়ে গেছে। আমি তো উপরে একটু শুয়েছিলাম, একটা উঠেই খেলাম, ব্যাস। আর খাবো না। রাত্রে যত কম খাওয়া যায় তত ভালো, জল খেয়ে পেট ভরিয়ে রাখতে হবে, that's it. দাদা খেলো না, কালকে খাবে।
সালা খেয়ে এসছে,
খেয়ে এসছে কোথা দিয়ে? বন্ধু বাড়ি থেকে নাকি?
ওই ওর বন্ধু আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই পিসটা মা খেতে খুব পছন্দ করে, কচকচের পিসটা। আর বেশ কচকচ কচকচ করা তো, টেস্ট আছে। মা তো ডিম করে গেছিলো, ডিম খেতে পারতো তো।
হুম।
এবেলা খেয়েছো নাকি? তুই খেয়েছিস কিছু?
আমি নিরামিষ। আজকে পুজো দিতে গেছিলাম।
মঙ্গলবার নাকি আজকে?
না না, কালকে মঙ্গলবার। আজকে যখন সারাদিন পুজোতে ছিলাম, উপবাস ছিলাম, রাতের বেলা আর নিরামিষই খেয়েছি। আর কালকে মঙ্গলবার নিরামিষ, একবারে বুধবার আজ খাবো।
ভগবান ভগবান।